নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ভগ্নাংশকে অপকৃত থেকে মিশ্র এবং মিশ্র থেকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করা যায়। Gobindo Study Center পক্ষ থেকে তোমাকে জানাই স্বাগতম। অপকৃত ভগ্নাংশ বলতে আমি পূর্বের ভিডিওতে বলেছি যে হর থেকে লব যখন বড় হয়, হর থেকে লব যখন বড় হয়, হর কোনটি? হর হচ্ছে নিচের সংখ্যা, যেমন ছয়, এবং লব কোনটি? লব হচ্ছে উপরের সংখ্যাটি। হর থেকে লব যখন বড় হয়, হর থেকে লব যখন বড় হয়, তখন সেই ভগ্নাংশকে আমরা বলি অপকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ? অপকৃত ভগ্নাংশ। এটি হচ্ছে একটি অপকৃত ভগ্নাংশ। তো অপকৃত ভগ্নাংশকে আমরা সহজে কি বলতে পারি? দেখো তো এখানে রয়েছে ছয়, ছয় ভাগের এগারো, ছয় ভাগের কি এগারো হয়? আসলে কি হয় একটু ভেবে বলো তো। আমরা জানি যে একটি অংশকে যদি আমরা সমান ভাগে ভাগ করি, তো ভাগ করা থেকে যদি জয়টি অংশ আমরা নেই সেটি বোঝা যায়। তো আমরা এখানে ছয়টি ভাগই রয়েছে, ছয়টি ভাগ থেকে এগারোটি ভাগ কাউকে দেওয়া সম্ভব? অবশ্যই সম্ভব নয়। তো আমরা এটিকে সহজে বোঝার জন্য আমরা কি করতে পারি? মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তো সংখ্যাটিকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করি। মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হলে এখানে যে হর রয়েছে, হর দিয়ে লবকে ভাগ করতে হয়। হর দিয়ে লবকে কি করতে হয়? ভাগ করতে হয়। তো আমরা হর দিয়ে লবকে ভাগ করি। হর হচ্ছে এখানে ছয় এবং লব হচ্ছে এগারো। লব কত? এগারো। ছয় দিয়ে এগারোকে কি ভাগ করা যায়? আমার যদি বাঘের ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে বাঘের ভিডিওটি দেখে নিও। ছয় দিয়ে এগারোকে ভাগ করা যায়, ছয় এগারোর মধ্যে যায় একবার, তো এগারোর মধ্যে একবার গেলে তাকে কত? পাঁচ। আমাকে একটু বলো তো এখানে ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে পাঁচ এবং ভাগ হয়েছে, ভাগফল হয়েছে এক, অর্থাৎ পূর্ণ সংখ্যা হচ্ছে এক। আমরা এই ভগ্নাংশকে লিখবো এরকম যে এক সমস্ত পাঁচ ভাগের সরি এক সমস্ত ছয় ভাগের পাঁচ। একটু ভেবে বলো তো এটি কিভাবে কি করলাম, কিছু কি বুঝতে পেরেছো? এই যে পাঁচ আমরা ভাগশেষ পেয়েছি, ভাগশেষ যে পাঁচ পেয়েছি এটি হচ্ছে আমাদের লব। এটি কি? এটি হচ্ছে আমাদের লব। এবং এই যে ভাগফল পেয়েছি এটি হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। এটি কি? পূর্ণ সংখ্যা। আর এই ছয় হচ্ছে আমাদের হর। ছয় হর বলতে পূর্বে যে হর ছিল, পূর্বের যে হর ছিল সেটি রয়েছে, পূর্বে যে হর ছিল সেই হরটি রয়েছে, শুধু পরিবর্তন হয়েছে এই পূর্ণ সংখ্যাটি এবং এখানে যে লব রয়েছে লব। তো আমরা আরেকটি সমাধান দেখি। অপকৃত ভগ্নাংশ বলতে আমরা উপরের সংখ্যাটি বড় জানি।
কিছু কি বুঝতে পেরেছো? উপরের সংখ্যাটি বড়, ভালো করে যদি সত্যিই শিখতে চাও তাহলে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করো। দেখো চার থেকে তেরো কি বড় নাকি ছোট? যদি উপরের সংখ্যাটি বড় হয়, উপরের সংখ্যাটি যদি বড় হয় তাহলে সেটি অপকৃত ভগ্নাংশ, আমরা সকলেই জানি। তো অপকৃত ভগ্নাংশ থেকে আমরা কি করতে হবে? মিশ্র ভগ্নাংশ প্রকাশ করতে হবে। তো আমরা চার দিয়ে লবকে ভাগ করব, চার দিয়ে কি উপরের সংখ্যাটিকে ভাগ করব। চার দিয়ে কি তেরোকে ভাগ করা যায়? অবশ্যই যায়। তেরোর মধ্যে চার কতবার যায় বলো তো? চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, কত হয়? তিন চারে বারো, বারো থেকে এক। তো আমরা এখানে ভাগশেষ পেয়েছি এক এবং ভাগফল পেয়েছি তিন। তো আমাদের ভগ্নাংশটি হবে এরকম যে ভাগফল হচ্ছে তিন এবং এক হচ্ছে লব, চার হচ্ছে হর। কিছু কি বুঝতে পারলা? তিন সমস্ত চার ভাগের এক। কত সহজ, তাই না? তো চলো আমরা মিশ্র ভগ্নাংশ থেকে কিভাবে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করা যায় সেটি দেখি। এগুলো হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তো আমরা যদি একটি মিশ্র ভগ্নাংশ দেখি যে এক সমস্ত তিন ভাগের চার, আমরা জানি যে একটি পূর্ণ সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশ নিয়ে তৈরি হয় মিশ্র ভগ্নাংশ। বুঝতে পেরেছো? একটি পূর্ণ সংখ্যা থাকবে এবং একটি প্রকৃত ভগ্নাংশ থাকবে। তো এখানে হচ্ছে এটি হর এবং এটি লব। মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হলে এই পূর্ণ সংখ্যার সাথে হরকে গুণ করতে হয়। পূর্ণ সংখ্যার সাথে কি করতে হয়? হরকে গুণ করতে হয়। তো চারের সাথে এক গুণ করলে, চারের সাথে যদি আমরা এক গুণ করি এবং এক গুণ করার পর যে লব রয়েছে লবের সাথে সেটি যোগ করতে হয়। একটু করে দেখাই। চারের সাথে এক গুণ করলে চার একে চার এবং যোগ করতে হয় তিন, নিচের চার নিচেই থাকবে। চারের সাথে তিন যোগ করলে হয় সাত, চার। আমাকে বলতো এটি কি অপকৃত ভগ্নাংশ হয়েছে নাকি কোনো সমস্যা আছে? আমাদের রুলস অনুযায়ী হয়েছে হয়েছে কিনা বলো তো। আমাদের উপরের সংখ্যাটি হবে বড় এবং নিচের সংখ্যাটি হবে ছোট, সেই ভগ্নাংশকে আমরা বলি অপকৃত ভগ্নাংশ। তো চলো আরেকটি অঙ্ক দেখি। যেমন দুই সমস্ত চার ভাগের নয়, বুঝতে পারলা? তো একটু বলো তো আমাকে, দুই সমস্ত নয় ভাগের চার, সরি এটি হবে দুই সমস্ত নয় ভাগের চার। তো দুইকে নয়ের সাথে গুণ করবো, দুইকে কি করব? দুইকে নয়ের সাথে গুণ করলে হয় নয় দুগুণে আঠারো, নয় দুগুণে কত হয়? আঠারো। এই সংখ্যাটির সাথে যোগ করব এবং চারের সাথে গুণফলকে, চারের সাথে গুণফলকে আমরা কি করব? যোগ করব। চার হচ্ছে আমাদের লব, চারের সাথে যোগ করবো এবং নয় কিন্তু নিচেই থাকবে। তো চার আর আঠারো যোগ করলে কত হয়? বাইশ এবং নয় নিচে থাকবে। তো এই হলো আমাদের মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ। আরেকটি ভগ্নাংশ আমরা দেখি, চার সমস্ত পাঁচ ভাগের সাত ভাগের পাঁচ, চার সমস্ত সাত ভাগের পাঁচ। তো আমরা আবার একই নিয়ম, যে মিশ্র ভগ্নাংশ রয়েছে মিশ্র ভগ্নাংশের হরকে দিয়ে পূর্ণ সংখ্যাকে গুণ করব, হর দিয়ে পূর্ণ সংখ্যা গুণ করে লবের সাথে যোগ করব। লবের সাথে কি করব? যোগ করব। তো আমরা চার সাথে কত? চার সাথে কত হয়? আঠাশ। চার সাথে আঠাশ, আঠাশকে পাঁচের সাথে যোগ করব, নিচে সাত, সাতই থাকবে। তো আঠাশের সাথে পাঁচ যোগ করলে কত হয়? তেত্রিশ, এবং নিচে থাকবে সাত। কিছু বুঝতে পেরেছ? আমাদের এটি হচ্ছে একটি অপকৃত ভগ্নাংশ, এটি হচ্ছে একটি অপকৃত ভগ্নাংশ এবং এটি হচ্ছে একটি অপকৃত ভগ্নাংশ। ভিডিওটি যদি বুঝতে পারো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।